যে অষ্টসখীর সঙ্গে শ্রীকৃষ্ণ নানা ধরনের লীলা করতেন তাদের পরিচয় সম্বন্ধে আজ আমরা জানব। সেই অষ্টসখীর মধ্যে প্রধান হলেন ললিতা। তার অপর নাম অনুরাধা। তিনি শ্রী রাধার থেকে সাতাশ দিনের বড়। তাকে বামা, প্রখর স্বভাবা ও ময়ূরপুচ্ছের ন্যায় বসনযুক্ত বলা হয়। তার মায়ের নাম বিশারদী এবং বাবার নাম বিশোক। গোবর্ধন মল্লের সখা ভৈরব হলেন ললিতার পতি। এবার আমরা শ্রীকৃষ্ণের দ্বিতীয় সখী বিশাখার কথা বলবো। শ্রী রাধা যেদিন জন্মগ্রহণ করেন তিনিও সেই দিন সেই ক্ষণে পৃথিবীর আলো দেখেছিলেন। তাই বোধহয় বিশাখার আচরণ, গুণ এবং ব্রত শ্রী রাধার অনুরূপ হয়েছিল। তার বসন তারাবলী শোভাযুক্ত, অঙ্গকান্তি বিদ্যুতের মতো। মুখরার ভগিনীপুত্র পাবন এবং জটিলার ভগিনী কন্যা দক্ষিণা হলেন তার পিতা ও মাতা। বাহিকের সাথে বিশাখার বিয়ে হয়েছিল। শ্রী রাধার থেকে একদিনের ছোট চম্পকলতা হলেন তৃতীয় সখী। তার অঙ্গকান্তি ফুল্ল কুসুমের মতো, বসন চাষ পক্ষীর মতো। তার পিতার নাম আরাম এবং মায়ের নাম বাটিকা। পতির নাম চণ্ডাক্ষ। গুণে চম্পকলতা ছিলেন বিশাখার সদৃশ। চতুর্থ সখীর নাম চিত্রা। তিনি শ্রী রাধার থেকে সাঁইত্রিশ দিনের ছোট। তার বসন কাচ সদৃশ, গৌড়ের মতো অঙ্গকান্তি। তিনি শ্রীকৃষ্ণের আনন্দকারিণী হিসেবে উপস্থিত ছিলেন। চতুর নামের এক গোপ তার জনক, শ্রীমতী চর্চিকা তার জননী, পতির নাম পিঠর। পঞ্চম সখীর নাম তুঙ্গবিদ্যা। তিনি বয়সে শ্রী রাধার থেকে পাঁচ দিনের বড়। তিনি বহুল পরিমাণে কর্পূর চন্দন সম্বলিত হয়ে থাকেন। তার বসন শ্বেত বর্ণ। তিনি প্রখর স্বভাবা। মায়ের নাম মেধা এবং পিতার নাম পুষ্কর। বালিশ তার পতি। ষষ্ঠ সখীর নাম ইন্দুরেখা। তিনি শ্রী রাধার থেকে তিন দিনের ছোট। হরিতালের মতো উজ্জ্বল অঙ্গকান্তি সম্পন্না, দাড়িম্ব পুষ্পের মতো বসন। সাগর গোপ তার পিতা এবং মাতা বেলা। দুর্বল তার স্বামীর নাম। তিনি বাম প্রখর স্বভাবা। সপ্তম সখীর নাম রঙ্গদেবী। তিনি শ্রী রাধার থেকে সাত দিনের ছোট। তার অঙ্গকান্তি তপ্তের মতো। পিতার নাম রঙ্গসার, মায়ের নাম করুণা। রক্তেক্ষণ তার পতি। অষ্টম সখী সুদেবী। তিনি রঙ্গদেবীর যমজ ভগিনী। শ্রী রাধার থেকে সাত দিনের ছোট। রূপ ও বসন রঙ্গদেবীর মতোই। রঙ্গদেবীর দেবর অর্থাৎ রক্তেক্ষণের কনিষ্ঠ ভ্রাতা বক্রেক্ষণ তার পতি। এই আট সখী নিয়েই শ্রীকৃষ্ণ তার সখী সমাজ গঠন করেছিলেন। এই সমাজে আরও অনেক কিশোরী কন্যা অন্তর্ভুক্ত হয়েছিলেন। প্রত্যেক প্রধান সখীর অধীনে আরও অনেক সখীর স্থান ছিল। সব মিলিয়ে চৌষট্টি জন গোপিনী শ্রীকৃষ্ণের সঙ্গে বিহার করতেন। তারা সকলেই ছিলেন বয়সে কিশোরী এবং রূপ যৌবন সমন্বিতা। বাইরের লোক তাদের বিলাসিনী গোপরমণী হিসেবে দেখতেন। বাহির স্বভাবে তারা সংসারের সঙ্গে যুক্ত বলে প্রতীয়মানা ছিলেন, কিন্তু তারা ছিলেন যোগিনী বা সন্ন্যাসিনীর আদর্শ স্বরূপা।
শ্রীকৃষ্ণের শ্রীমুখ বাক্যে আমরা এইসব গোপিনীর আসল পরিচয় পেয়ে থাকি। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখবেন এবং এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।